আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের এক তারিখ হচ্ছে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বার্ষিক পরীক্ষা অর্থাৎ বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় গণিত। তো যা হোক, যে প্রশ্নটি এবং সমাধান দিচ্ছি, তো এই প্রশ্ন থেকে অনেক স্কুলে কমন পড়বে, আবার অনেক স্কুলে কিন্তু কমন নাও পড়তে পারে। এটি কারণ হচ্ছে অনেক স্কুল তারা হচ্ছে যারা নিজেরা প্রশ্ন তৈরি করছে বা হচ্ছে শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রশ্ন তৈরি করবে, তো তাদের সাথে এটা কিন্তু নাও মিলতে পারে। তবে তোমাদের ধারণা হবে যে আসলে পরীক্ষার মধ্যে কি কি প্রশ্ন আসবে বা কি টাইপের প্রশ্ন আসবে, ঠিক আছে? অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো প্রথমে তোমাদের হচ্ছে ক বিভাগ আনসার করতে হবে। ক বিভাগ হচ্ছে তোমাদেরকে পঁচিশটা প্রশ্ন থাকবে, সেখান থেকে পঁচিশটা আনসার করতে হবে, পঁচিশ নাম্বার। তো বহু নির্বাচনী হচ্ছে পনেরোটি, আর এক কথায় থাকবে দশটি, এই পঁচিশটি প্রশ্ন থাকবে আর কি। তো চলো প্রথম যে প্রশ্নটা সেটা আমরা একটু দেখে নেই। একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে চব্বিশ সেন্টিমিটার এবং আঠারো সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? তো চলো আনসারটা তোমাদেরকে দেখা। এটা হচ্ছে আনসারটা হবে দুইশো ষোলো, ঠিক আছে? আনসারটা কি হবে তোমাদের দুইশো ষোলো, এই গ নাম্বারটা, ঠিক আছে? আচ্ছা, বৃত্তের পরিধি সি এবং ব্যাস যদি ডি হয়, নিচের কোন সম্পর্কটি সঠিক? তো আমাদের এটা সঠিক, সি যেগুলি কি হবে পাই ডি, ঠিক আছে? অর্থাৎ খ নাম্বারটা সঠিক আমাদের। আচ্ছা, তারপর দেখি তিন নাম্বারটা। তিন নাম্বার বলছে eight S square Y Z square এবং হচ্ছে কি ten X cube Y square এবং কি জেড পাওয়ার ফোর। তো রাশিদ্বয়ের গসাগু নিচের কোনটি, তাই না? তো এটা হবে কি গ number two S square Y Z square, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি গ নাম্বার উচ্চ আনসারটি হবে। যেহেতু প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, আমি শুধু উত্তরগুলো বলবো, ঠিক আছে? তো চার নাম্বারটা কি হবে? চার নাম্বার যে প্রশ্নটা দেওয়া আছে এটার উত্তরটি হবে গ নাম্বারটা, ঠিক আছে? ফাইভ প্লাস হচ্ছে কি এক্স এবং কি ওয়ান মাইনাস ওয়ান, এটা হবে। আচ্ছা, পাঁচ নাম্বার প্রশ্নটা করা আছে, তো পাঁচ নাম্বার পাঁচ নাম্বার আনসারটা কি হবে? খ নাম্বার। তো খ নাম্বার আমাদের কি দেওয়া আছে? পাইচিত্র, ঠিক আছে? তিনশো ষাট ডিগ্রি এর অংশ হিসেবে অবস্থিত হলে তাকে কি বলে? পাইচিত্র বলে। আচ্ছা, তারপর দেখো যে সাতাশ সংখ্যাটির বাইনারি রূপ নিচের কোনটি? এটা গ number one one zero one one, এটা হবে, ঠিক আছে? আচ্ছা, সাত নাম্বার আনসারটা কি হবে? সাত নাম্বার আনসারটা হবে তোমাদের খ নাম্বার। তো খ নাম্বার আমাদের কি দেওয়া আছে? এই যে ছিয়ানব্বই পাই বর্গ সেন্টিমিটার, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো আট নাম্বার, আট নাম্বার আনসারটা আমাদের কি হবে? গ নাম্বার, ঠিক আছে? গ নাম্বার আমাদের আট নাম্বার কি দেওয়া আছে? ষাট হবে। আট নাম্বারের কি হবে? ষাট। আচ্ছা, নয় নাম্বার, নয় নাম্বার উত্তরটি কি হবে আমাদের? এই গ নাম্বার, ঠিক আছে? অর্থাৎ টুয়েলভ হবে, ঠিক আছে? তো দশ নাম্বার, দশ নাম্বার আনসারটি দেখো, দশ নম্বর আনসারটি হবে একশো বিরানব্বই, ঠিক আছে? ক নাম্বারটি হবে। এবং বারো এগারো নম্বর প্রশ্নের উত্তরটি এটা হবে কি ক নাম্বারটা চৌত্রিশ হবে, ঠিক আছে? কতজন শিক্ষার্থী দৈনিক চার ঘন্টার কম পড়াশোনা করে? এই এখানে চারটা দেখলে তুমি বুঝতে পারবা, ঠিক আছে? এখানে কতজন আছে? চৌত্রিশ জনের মতন, ঠিক আছে? এগুলো যোগ করলে আমাদের চৌত্রিশ জন হয়। আচ্ছা, বারো নম্বর একটি বর্গক্ষেত্রের পরিসীমা বান্ন মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গমিটার, তাই না? তো বারো নম্বর আনসারটা আমাদের কি হবে? বারো নম্বর হবে খ নাম্বার। তো বারো নম্বর আমাদের খ নাম্বার কোনটা? একশো উনসত্তর, ঠিক আছে? আচ্ছা, তেরো নম্বর প্রশ্নের উত্তরটি কি হবে আমাদের? দুইজন, দুই সেন্টিমিটার হবে আর কি, দুই, ঠিক আছে? আর চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর আনসারটা আমাদের কি হবে?
চোদ্দ নম্বর আনসারটা হবে আমাদের এখানে ক নাম্বার। তো ক নাম্বার আমাদের কি দেওয়া আছে? মাইনাস এইট, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আনসার। এবং পনেরো নম্বর আনসারটা কি হবে আমাদের? পনেরো নম্বর হচ্ছে আমাদের গ নাম্বার, অর্থাৎ বিশ হবে, ঠিক আছে। অপর কর্ণের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? বিশ সেন্টিমিটার। শেষ। আচ্ছা, এখন দেখো তোমাদের এটা কিন্তু মুখস্থ করতে হবে, এক কথায় প্রশ্ন থাকবে ষোলো থেকে পঁচিশ, প্রত্যেকটার মান হচ্ছে এক করে, ঠিক আছে। তো এটা কিন্তু তোমাদের এক কথায় প্রশ্ন যা থাকবে এটা কিন্তু মুখস্থ করতে হবে ডাইরেক্ট উত্তরটা। তো এখন দেখো দুই হাতে দশটি আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কোন সংখ্যাটি পাওয়া যাবে? কোন সংখ্যাটি পাওয়া যাবে? দশ তেইশ, ঠিক আছে, অর্থাৎ এক হাজার তেইশ এটা পাওয়া যাবে। মানে দুই হাজার মানে দুই হাতের যদি আঙ্গুল ব্যবহার করো তাহলে বাইনারিতে সর্বোচ্চ সংখ্যা কতটি পাওয়া যাবে? দশ তেইশ। আচ্ছা, তারপরে সতেরো নম্বরটা, একটি রুবিক্স কিউবের দ্বারা আচ্ছা কিউবের দ্বারা ধার ফোর একক হলে এতে ওয়ান একক দ্বারা বিশিষ্ট মোট কয়টি ছোট গণক থাকবে? তার সতেরো নম্বর আনসারটা কি হবে আমাদের? চৌষট্টিটি, ঠিক আছে, অর্থাৎ সিক্সটি ফোর টি। তারপর দেখো আঠারো নম্বরটা, যে দুটি ক্রমিক জোড় সংখ্যা একটি এক্স হলে অপরটি কত? একটি যদি এক হয় তাহলে আরেকটা কি হবে? এক্স প্লাস টু, ঠিক আছে। আচ্ছা, তারপর উনিশ নম্বরটা দেখো যে থ্রি এক্স ওয়াই ফোর, ঠিক আছে, জেড স্কোয়ার এবং কি six X square Y square এবং কি জেড পাওয়ার ফোর রাশিদ্বয়ের লসাগু লেখো, ঠিক আছে। তো লসাগু কত হবে আমাদের? Six X square Y four এবং কি জেড ফোর, ঠিক আছে, পাওয়ার হচ্ছে ফোর আর কি। তো এটা হচ্ছে আমাদের উনিশ নম্বর আনসার। আচ্ছা, বিশ নম্বরটা দেখো, একটি সামুদ্রিক দুটি শোণিতের বাহুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার হলে পরিসীমার অর্ধেক কত সেন্টিমিটার? অর্ধেকের কথা বলছি তাই না, তার মানে কত হবে? বারো সেন্টিমিটার। আমাদের কত হবে? বারো সেন্টিমিটার, ঠিক আছে। পাঁচ সাত দুইটা যোগ করলে আমাদের বারো এসে পড়ে। তারপর দেখো একুশ নম্বরটা, সিলিন্ডারের ব্যাসার্ধ আর এবং এক এবং উচ্চতা হচ্ছে এইচ একক হলে এর সমগ্র তলের ক্ষেত্রফল কত? ঠিক আছে, সমগ্র তলের ক্ষেত্রফল হবে টু পাই আর স্কোয়ার বর্গ একক, ঠিক আছে, এই যে এটা হচ্ছে আমাদের উত্তর। তারপর দেখো বাইশ নম্বরটা, যে বৃত্তের পরিধি ও ব্যাসার্ধের অনুপাত কত? বৃত্তের পরিধি ও ব্যাসার্ধের অনুপাত আমাদের কত? টু পাই কলন হচ্ছে কি অনুপাত হচ্ছে কি ওয়ান, এটা হচ্ছে বাইশ নম্বর আনসার। তেইশ নম্বরটা দেখো, এত তুলনা করলে এর মান কত হবে আমাদের? তেইশ নম্বরটা আনসারটি হবে আমাদের মাইনাস থ্রি, আনসারটা কত হবে? Minus three. আচ্ছা, চব্বিশ নম্বরটা, অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে পরিসর নির্ণয় সূত্রটি লেখো। সূত্রটা কি হবে? সর্বোচ্চ মান মাইনাস কত হবে? সর্বনিম্ন মান, অর্থাৎ যোগ এক, তাই না? আর পঁচিশ নম্বরটা কি হবে? কোনো অবিন্যস্ত উপাত্তের সর্বোচ্চ মান নব্বই এবং সর্বনিম্ন মান পঁয়ত্রিশ হলে শ্রেণী ব্যবধান পাঁচ হলে শ্রেণীর সংখ্যা কত হবে? বারো। কত হবে? বারো। শেষ। এখন দেখো হচ্ছে আমরা খ বিভাগ দেখব। খ বিভাগ হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। খ বিভাগ মানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে। এখানে তোমাকে তেরোটা প্রশ্নের উত্তর দিতে হবে। তেরোটা প্রশ্নের উত্তর দিলে তুমি হচ্ছে কত নাম্বার পাবা? ছাব্বিশ নাম্বার, প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই করে। আচ্ছা দেখো ক নাম্বারটা, একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল S square minus five X plus six বর্গ একক হলে এর দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। এটা দেওয়া আছে ক্ষেত্রফলটা, তাই না? এখন আমাদেরকে কি বের করতে হবে? দৈর্ঘ্য এবং প্রস্থ। তো চলো আনসারটা তোমাদেরকে দেখাই। তো এখানে খেয়াল করো ভালোভাবে, বাগানের ক্ষেত্রফল কত আমাদের আছে? S square minus five X plus six, তাহলে S square minus three X এবং কি মাইনাস টু টু এক্স, অর্থাৎ মাইনাস টু ফাইভ এক্সে আমরা ভাঙালাম, ঠিক আছে? মাইনাস থ্রি এক্স এবং কি টু এক্স একই কথা, দুটো যোগ করলে তুমি হচ্ছে কত পাবো ফাইভ, মাইনাস আছে মাইনাস একই কথা প্লাস সিক্স। এখন দেখো এক্স আমরা কমন নিলাম, ঠিক আছে? এক্স কমন নিলে আমাদের এক্স মাইনাস থ্রি থাকে, আর এপাশে আমরা যদি টু কমন নিই তাহলে আমাদের এক্স থাকে আর কি এখান থেকে, আর এখান থেকে তিন দুগুণে ছয় তিন, তাই না? তো এক্স এত সমান এত, তো সুতরাং দৈর্ঘ্য আমাদের এটা এক্স মাইনাস থ্রি এবং প্রস্থ কত এক্স মাইনাস টু আমরা পেয়ে গেলাম, এটা আমাদের উত্তর। আচ্ছা, তারপরে আমরা খ নাম্বারটা দেখি, পাঁচ বিট ব্যবহার করে বাইনারিতে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার দুটির নির্ণয় করো। এখানে আমাদের পাঁচ বিট ব্যবহার করতে বলছে, এর বেশি কিন্তু না, ঠিক আছে? তো আনসারটা আমরা দেখি কিভাবে করা যায়। তো সমাধান দেখো, পাঁচ বিট বাইনারিতে ক্ষুদ্রতম সংখ্যা পাঁচটা জিরো, তাই না? আর পাঁচ বিট বাইনারিতে ক্ষুদ্রতম সংখ্যা পাঁচটা এক, ঠিক আছে? তো এটাই হচ্ছে কি আমাদের উত্তর, একেবারে সহজ, এটা পাঁচ বিট ব্যবহার করলেই হলো, আর কিছু না। এখানে হচ্ছে আচ্ছা এখানে লাগবে হচ্ছে এখানে ক্ষুদ্রতম আর এখানে কি লাগবা বৃহত্তম, ঠিক আছে? এখানে লাগবে কি বৃহত্তম, এখানে কমা দেওয়া হয়ে গেছে, এখানে বৃহত্তম, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে আমরা দেখি, তারপরে হচ্ছে আমাদের গ নাম্বারটা, যে তারপরে হচ্ছে আমাদের গ নাম্বার কি বলছে, একটি বৃত্তাকার পার্কের ব্যাস পরিধি পার্থক্য একশো মিটার, তো পার্কটির ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে, তাই না? তো আমরা উত্তরটি দেখি, যে সমাধান ধরি পার্কটির ব্যাসার্ধ আর মিটার, তাহলে ব্যাস কত টু আর মিটার, তাহলে পরিধি কত হবে টু পাই আর মিটার। তো প্রশ্ন মতে টু পাই আর মাইনাস হচ্ছে two R is equal to hundred, তাহলে আর যদি আমরা কমন নিই তাহলে টু পাই মাইনাস হচ্ছে টু, তো is equal to hundred. তো আর আমরা উপরে দিলাম একশো, নিচে কি টু পাই মাইনাস টু। তো তারপর দেখো যে বা আর সমান সমান উপরে একশো এবং কি নিচে টু গুণ থ্রি ইন্টু পায়ের মান তো আমরা জানি থ্রি পয়েন্ট কত ওয়ান ফোর ওয়ান সিক্স, তাই না, মাইনাস টু। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করলে কত আসবে, এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে আর সমান সমান কত আসবে তেইশ দশমিক থ্রি সিক্স মিটার, উত্তর এটাই আমাদের, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো আমাদের গ নাম্বারটা, যেন একটি সমবৃত্ত ভূমিক বেলনের আয়তন দেড়শো ঘন সেন্টিমিটার এবং কি ভূমির ক্ষেত্রফল তিরিশ বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা নির্ণয় করতে বলছে, তাই না? তো আমরা উত্তরটি দেখি কিভাবে করতে পারি। তো আমরা জানি বেলনের আয়তন কত, ভূমি ক্ষেত্রফল গুণ উচ্চতা, তাহলে উচ্চতা দিলাম উপরে আমাদের কত দিলাম দেড়শো, নিচে তিরিশ, তো তাহলে পাঁচ তিরিশে দেড়শো, উচ্চতা কত পাঁচ সেন্টিমিটার, একেবারে সহজ অঙ্কটা। তো তারপর দেখো আমাদের উম নাম্বারটা, যে দুইটি ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যা যোগফল চুয়াল্লিশ হলে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করো, ঠিক আছে? তো চলো উম নাম্বার আনসারটা তোমাদেরকে দেখাই। সমাধান, তো ধরি ক্ষুদ্রতম বেজোড় সংখ্যা এক্স এবং পরের সংখ্যাটা কি এক্স প্লাস টু, ঠিক আছে? তো প্রশ্ন মতে এক্স এক্স প্লাস হচ্ছে কি এক্স প্লাস টু এবং হচ্ছে কি আমাদের চুয়াল্লিশ, তাহলে দুটো এক্স আছে, তাহলে মানে দুটো যোগ করলে টু এক্স, আমাদের টু থাকলো এবং সমান সমান চুয়াল্লিশ, ঠিক আছে? এই টু টু আমরা এই পাশে নিলে কত হবে আমাদের বিয়াল্লিশ হবে, ঠিক আছে? তো আমরা এই বিয়াল্লিশকে দুই দ্বারা হচ্ছে কি কি করবো ভাগ করবো, তাহলে আমাদের কত থাকে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, তো সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে একুশ, ঠিক আছে? আশা করি বিষয়টি বুঝতে পারছো, খুবই সহজ। তো ছ নম্বরটা দেখো যে একটি আয়তাকার বাগানের পরিসীমা সত্তর আচ্ছা সত্তর মিটার এবং বাগানটির প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য সাত মিটার বেশি, তো বাগানটির প্রস্থ নির্ণয় করো।
তো বাগানটির প্রস্থ নির্ণয় করতে বলছে, তাই না? তো এখানে বলছে একটি আয়তাকার বাগানের পরিসীমা হচ্ছে কি, মানে পরিসীমা আমাদের সত্তর, তো বাগানটির প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য, মানে প্রস্থের চাইতে কি দৈর্ঘ্যটা একটু বেশি, কত বেশি? সাত বেশি, এটা বলে দিয়েছে। তাহলে আমাদেরকে প্রস্থটা বের করতে হবে, ঠিক আছে? তো চলো ছ নম্বর আনসারটা দেখি। তো ধরি বাগানের প্রস্থ এক্স মিটার, তাহলে বাগানের দৈর্ঘ্য কত হবে? এক্স প্লাস সাত মিটার, যেহেতু সাত মিটার আমাদের বেশি বলছে, তো দৈর্ঘ্য আমাদের সাত মিটার বেশি দিতে হবে, তো প্লাস সেভেন। তাহলে পরিসীমা কত হবে? তাহলে two X plus seven X metre. তো প্রশ্ন মতে আমরা লিখতে পারি two X plus seven X এবং কি সত্তর। তাহলে আমরা টু কমন নিলে টু এক্স প্লাস সেভেন এবং কি সত্তর, দু দুগুণে চার, চার এক্স প্লাস হচ্ছে কি সাত দুগুণে চোদ্দো, চোদ্দো সমান সমান সত্তর। তাহলে চার এক্স, আমরা যদি এই চোদ্দোকে এই পাশে নিয়ে আসি মাইনাস হয়ে আসবে, ঠিক আছে? ডান পাশে নিয়ে আসলে কিন্তু মাইনাস হয়ে আসবে। তো সত্তর থেকে তুমি চোদ্দো বাদ দাও, কত থাকে? চৌষট্টি, ছাপ্পান্ন, তাই না? এই ছাপ্পান্নকে চার দ্বারা হচ্ছে ভাগ করবা, তাহলে এক সমান সমান কত থাকে? চোদ্দো। তো সুতরাং বাগানটির প্রস্থ কত হবে? চোদ্দো মিটার, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো আমাদের ছ নাম্বারটা। তো ছ নাম্বারটা এবিসিডি রম্বসের এ সি বি ডি কর্ণদ্বয় পরস্পর উভয় ছেদ করে, তো কোণ এ ও বি সমান কত? ফোর এক্স মাইনাস সিক্সটিন এবং কি কোণ সি ও ডি সমান কত? থ্রি এক্স প্লাস সেভেন হলে এক্স এর মান নির্ণয় করো। আমাদেরকে কি বলছে? এক্স এর মান নির্ণয় করতে বলছে। আনসারটা দেখাই তোমাদেরকে। তো আমরা তোমাদেরকে একটা চিত্র মাধ্যমে দেখাই বিষয়টি। ধরো এটা এ বি এবং কি সি ডি, এই চিত্রটা অবশ্যই তোমরা হচ্ছে আঁকবা পেন্সিল দিয়ে। তো এখানে দেখো আমাদেরকে কি বলছে চিত্র অনুসারে যে রম্বসের কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে কোণ এ ও বি সমান ক গ্রেটার দেন সি ও ডি। তো সুতরাং four X minus sixteen degree এবং কি আমাদের three X plus seven degree, তাহলে four X minus three X is equal কত? সাত। আমাদেরকে আর কি করতে হবে? ষোলোর সাথে যোগ করতে হবে, তাহলে আমাদের এক সমান সমান কত হবে? সাত আর ষোলো যোগ করা তেইশ হয়, এটাই আমাদের আনসার, ঠিক আছে? আচ্ছা, তারপরে বর্গীয় জ নম্বরটা দেখো, একটি সামুদ্রিকের একটি কর্ণের দৈর্ঘ্য সাত সেন্টিমিটার এবং বিপরীত শীর্ষ থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার হলে ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে? তো বর্গীয় জ নাম্বারটা তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের। তো সামুদ্রিকের ক্ষেত্রফল সমান কত? টু এক্স এবং কি হাফ এবং কি গুণ হচ্ছে আমাদের সেভেন গুণ পাঁচ। তো এগুলো আমরা ক্যালকুলেশন করলে কত হবে? পঁয়ত্রিশ হবে, এটাই আমাদের আনসার, ঠিক আছে? তো তারপর হচ্ছে জনাবারটা। আচ্ছা, জনাবারটা দেওয়ার আগে তোমাদের একটি সুখবর, যারা হচ্ছে সপ্তম শ্রেণীতে পড়তেছ দু হাজার পঁচিশ সালে কিন্তু তোমরা অষ্টম শ্রেণীতে উঠবা। তো এই ভিডিওটির কমেন্টে এবং এই ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। তো আজই হচ্ছে শেষ দিন। তো তোমরা যেটি করবা যে এই ষষ্ঠ থেকে নবম শ্রেণী কিন্তু তোমাদের হচ্ছে কি হচ্ছে স্পেশাল ডিসকাউন্টে একাডেমিক প্রোগ্রাম দু হাজার পঁচিশ প্রি বুক করতে হবে। তো যে লিঙ্কটা দিব এই লিঙ্কে ক্লিক করলে হবে, কীভাবে করবা সেটি দেখিয়ে দিচ্ছি আমি। তো প্রি বুক চলবে কিন্তু আঠাশে নভেম্বর, মানে আজকে শেষ দিন, অবশ্যই করবা। এটা করলে কি হবে, তুমি এসএস ফিউচার স্কুল থেকে যত ধরনের কোর্স যাই কিছু করো না কেন পরবর্তী সময় কিন্তু তুমি ডিসকাউন্ট পাবা, ঠিক আছে? আর ডিসকাউন্টটা কিন্তু কুপন কোডটি তোমাদের এস এম এস এর মাধ্যমে কিন্তু উনত্রিশে নভেম্বরে পাঠিয়ে দেওয়া হবে। আজকে করলে তোমাদের আগামীকালই পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
তো এখানে হচ্ছে জাস্ট ক্লিক করবা, যে লিঙ্কটা দিব আমি কমেন্টে, সবাই কমেন্টে চলে যাও। তো এখানে যদি এইভাবে আসে, যেমন ভেরিফাই you R women, মানে তুমি মানুষ কিনা এটা কমপ্লিট করতে বলছে, হ্যাঁ আমি মানুষ, যে ভেরিফাই you R women, ঠিক আছে, আমি অবশ্যই মানুষ, এটা টিক চিহ্ন দিব। তো এটা আসতে পারে অনেক সময়, না আসতে পারে, এটা আর কি একটা রোবোটিক সিস্টেম। তো এখানে তোমাদের এই ওয়েবসাইটে নিয়ে আসবে, ঠিক আছে। তো দু হাজার পঁচিশে তো তুমি শুরুতে কি করবা, এই যে এই ভিডিওটা দেখে নিবা, ঠিক আছে। এখানে এই ভিডিওটা দেখবা, তাহলেই বুঝতে পারবা এখানে তোমাদের কি কি থাকতেছে, কিভাবে কি করতে হবে তোমাদের পড়াশোনা, ঠিক আছে। এটা যদি করো তাহলে তোমাদের বাড়তি কোনো চাপ থাকবে না, বা হচ্ছে এই প্রাইভেট বা হাবিজাবি যে বিষয়গুলো এগুলো কিন্তু কিছু থাকবে না, অর্থাৎ এই কোর্স বা হচ্ছে এটা করলে এবং কি কি থাকতেছে সেটা বলতেছে। তো দু হাজার পঁচিশে যেহেতু তুমি অষ্টম শ্রেণীতে উঠবা, অষ্টম শ্রেণীতে এখানে ক্লিক করবা, ঠিক আছে, অষ্টম শ্রেণীতে এখানে ক্লিক করবা। তো দেন হচ্ছে তুমি কি করবা, অর্থাৎ ডেমো ভিডিওটা অবশ্যই দেখবা এবং অষ্টম শ্রেণীতে ক্লিক করবা। তো নিচে সব কিছু বিষয় রয়েছে, কি কি থাকতেছে, কারা ক্লাস করবে, লাইভ ক্লাস কি কি বিষয় থাকতেছে, এই যে এই বিষয়গুলো কিন্তু থাকতেছে তোমাদের হচ্ছে এই কোর্সে, এবং এই শিক্ষকগণ কিন্তু থাকতেছে, তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং হচ্ছে মেডিকেল কলেজের স্টুডেন্ট, কাজে বুঝতেছো যে কীরকম হবে। এবং Bangla, English, science, I C T, general math, ঠিক আছে, এই বিষয়গুলো থাকতেছে। এবং তোমরা হচ্ছে সম্পূর্ণ যে রুটিন বা হচ্ছে সব কিছু ডাউনলোড করতে পারবা। এবং তোমাদের এই যে যদি প্রশ্ন থাকে, এখানে অলরেডি কিন্তু তোমাদের মনে যত প্রশ্ন আছে, কোর্সটি কীভাবে কিনবো, ক্লাস কবে থেকে শুরু, ক্লাস রুটিন কীভাবে পাবো, ক্লাস কীভাবে হবে, কোর্সটি কাদের জন্য, কোর্স লেকচার শিট কি দেওয়া হবে কিনা, কোর্স লেকচার শিট স্লাইড দেওয়া হবে কিনা, কুইজ কোথায় নেওয়া হবে, কেনার পর কোর্সগুলো কিভাবে করব, পাসওয়ার্ড ভুলে গেলে কী করব, সবগুলোর আনসার এখানে পেয়ে যাবে। এখানে ক্লিক করলে হয়ে যাবে, এই যে আনসার অলরেডি দেওয়া আছে সব কিছু, তোমাদের মনে যত ধরনের প্রশ্ন আছে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা হচ্ছে কি করবা, তোমরা হচ্ছে জাস্ট যে প্রি বুক করে এখানে ক্লিক করবা, ঠিক আছে। তো জাস্ট হচ্ছে এখানে ফোন নাম্বার দিবা, যে কোনো একটা ফোন নাম্বার দিলেই হবে। ওই ফোন নাম্বারে ওটিপি সংখ্যা যাবে, ওটিপিটা হচ্ছে তোমরা বসিয়ে দিবা এবং তোমাদের নাম, তোমাদের পাসওয়ার্ড বা কোন ক্লাস এই বিষয়গুলো দিবা এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে সংগ্রহ করে রাখবা পাসওয়ার্ডগুলো। তো জাস্ট হচ্ছে তুমি লগ ইন করে হচ্ছে প্রি বুকটা করে ফেলবা, খুবই সহজ বিষয়টা, অবশ্যই করে ফেলো, ঠিক আছে। যেহেতু আজকে এই শেষ দিন, বিশেষ করে ডিসকাউন্টের যে বিষয়টা। তো যা হোক, আমরা হচ্ছে জনম্বারটা থেকে দেখি যে একটি গণবিক ঘনাকৃতি বক্সের দ্বার ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার হলে বক্সটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো জ নাম্বার আনসারটা তোমাদেরকে দেখায়, যেমন বক্সের সমগ্র ক্ষেত্রফল এত সিক্স এ স্কোয়ার, তাহলে six x six point five square, তো ক্যালকুলেশন করলে আমাদের হচ্ছে কত দুশো তিপ্পান্ন দশমিক ফাইভ বর্গ সেন্টিমিটার, এটা আমাদের উত্তর। আচ্ছা, তারপর হচ্ছে আমরা ইও নাম্বারটা দেখি যে টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স মাইনাস টেন এবং কি জিরো সমীকরণটির মূলগুলো নির্ণয় করো, ঠিক আছে। ইও নাম্বারটা, তো এই নাম্বারটা হচ্ছে তুমি এভাবে করতে পারো সমাধান, যে two x square plus x minus ten is equal to zero, তাহলে two x square minus four x এবং হচ্ছে কি ফাইভ এক্স মাইনাস কি টেন সমান সমান জিরো, বা হচ্ছে আমরা লিখতে পারি কি টু এক্স কমন নিলাম এবং x minus two plus five common নিলাম, এক্স মাইনাস টু জিরো, তাহলে এক্স মাইনাস টু এবং কি two x plus five zero, তাহলে এক্স মাইনাস টু সমান সমান জিরো, তাহলে এক্স সমান সমান কত আসলো আমাদের টু, এটাই আমাদের উত্তর, ঠিক আছে।
তারপর দেখো ট নম্বরটা, অবিচ্ছিন্ন উপাত্ত থেকে গণসংখ্যা নির্ভর সারণী তৈরি করতে সারণীর সাধারণত কোন কোন ধাপ অনুসরণ করতে হয়, কি কি ধাপ অনুসরণ করতে হবে এই যেখানে লিখে দিয়েছি, ঠিক আছে, ধাপগুলো লিখে দিবা দাস। তো তোমাকে লিখতে হবে ধাপ এক, পরিসর নির্ণয় করা, দুই শ্রেণীব্যাপ্তি করা, তিন শ্রেণীর সংখ্যা এবং কি চার গণসংখ্যা, এগুলো হচ্ছে ধাপ, ঠিক আছে, এটুকু লিখে দিবা শেষ। ট নম্বরটা X square minus three X এবং কি এক্স স্কোয়ার মাইনাস নাইন এর গসাগু নির্ণয় করতে বলছে, তাই না? তো গসাগু নির্ণয় করার জন্য প্রথম রাশি আমাদের এটা, দ্বিতীয় রাশি এটা, তো সুতরাং নির্ণয় গসাগু কত হবে এক্স মাইনাস থ্রি, ঠিক আছে, অর্থাৎ X square minus three X এটাকে যদি আমরা ই করি গসাগু করি তাহলে তো আমরা যদি এক্স কমন নিই তাহলে এক্স মাইনাস থ্রি এর রাশি আসছে এটা, তাই না? আবার এক্স স্কোয়ার মাইনাস নাইন এটাকে আমরা যদি করি আর সুতরাং তাহলে এক্স স্কোয়ার মাইনাস থ্রির উপরে স্কোয়ার দিলে একই কথা, ঠিক আছে, অর্থাৎ তিন তিরিকা নয়, তাহলে আমাদের কত আসে এক্স মাইনাস থ্রি আসে গসাগু। ঢ নম্বরটি দেখো, এখানে বেশ কিছু ই দেওয়া আছে। তো উপরের কার্ডগুলো পর্যবেক্ষণ করে প্রাপ্ত সংখ্যাটিকে দশমিক সংখ্যা এবং বাইনারি সংখ্যার মাধ্যমে প্রকাশ করো, এগুলো ব্যবহার করে, ঠিক আছে, বাইনারি এবং দশমিক। তো দশমিক সংখ্যা তেইশ এবং বাইনারি সংখ্যা আমাদের ওয়ান জিরো ট্রিপল ওয়ান, ঠিক আছে, শেষ, এতটুকুই। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে দশটি, সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে, তো সাত সাত উনপঞ্চাশ প্রত্যেকটার জন্য সাত নাম্বার করে, ঠিক আছে। তো প্রথমে খেয়াল করো আমাদের দুই নাম্বার প্রশ্নটি যেটি করা করা আছে, তো এখানে এটা অনেকটা সৃজনশীল আকারে, ঠিক আছে, যেমন S square minus X minus two comma দেওয়া আছে, তাই না, প্রথম রাশি আর কি। তো S square minus three X minus ten এবং এক্স কিউব প্লাস হচ্ছে কি সিক্স স্কোয়ার এবং কি প্লাস এইট এক্স এবং কি এক্স পাওয়ার হচ্ছে কি ফোর এবং কি মাইনাস হচ্ছে ফাইভ এক্স কিউব মাইনাস কি ফোরটিন এক্স স্কোয়ার, চারটি বীজগণিতিক রাশি দেওয়া আছে। তো প্রথম যে প্রশ্নটি করা আছে, প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। প্রথম রাশি কোনটা আমাদের এটা S square minus X minus কি টু, এটাকে কি করতে হবে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো চলো আনসারটা দেখাই। প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ, তাই না? তো এখানে খুব ভালোভাবে খেয়াল করতে হবে তোমাদের। প্রথম রাশি হলো কি আমাদের X square minus X minus two, তে আমরা S square minus X minus two কে উৎপাদক বিশ্লেষণ করতে পারি এইভাবে, সমান সমান কত টু, তাই না, S square minus two X plus কি এক্স মাইনাস টু এভাবে লিখতে পারি, অথবা কি এক্স কমন নিলাম তাহলে এক্স মাইনাস টু প্লাস কি ওয়ান কমন নিলে এক্স মাইনাস টু, তাহলে সমান সমান X minus two X plus one থাকে। তো তাহলে আমাদের কত থাকে X square minus X plus two এর উৎপাদক হলো কি আমাদের এক্স মাইনাস টু, আর কত পেলাম এক্স এক্স প্লাস ওয়ান পেলাম, এটাই আমাদের উত্তর, ঠিক আছে। আর তারপরে আমাদের খ নাম্বার বলছে যে দ্বিতীয় তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো। দ্বিতীয় রাশি কোনটা আমাদের এই যে X square minus three X minus ten এটা, আর তৃতীয় রাশি ওটা কি X cube plus six square minus eight X, এটা হচ্ছে আমাদের তৃতীয় রাশি। তো দ্বিতীয় এবং তৃতীয় রাশিকে কি করতে বলা হয়েছে গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এখন দ্বিতীয় তৃতীয় রাশিকে গসাগু নির্ণয় করবো, দ্বিতীয় রাশি এবং তৃতীয় রাশি, তাই না? তো প্রথমে X square minus three X ten minus ten, তাই না, কে উৎপাদক বিশ্লেষণ করে নেই। তো এটা হচ্ছে এইভাবে উৎপাদক বিশ্লেষণ করবা, দেন হচ্ছে আমাদের কত আসে, আমরা যে তোমাদেরকে একটু উত্তরটা দেখাই, তাহলে আমাদের কত থাকে x square minus three x minus ten, এর কত আসলো এক্স মাইনাস ফাইভ এবং কি এক্স প্লাস টু, এটা আমাদের গসাগু, তাই না? তো তারপরে উৎপাদক করলাম, তারপরে আমরা x cube plus six square plus eight x এর উৎপাদক বিশ্লেষণ করি এটাকে আবার। তো এখানে এটাকে উৎপাদক বিশ্লেষণ করলে করা যাক। তো এখানে করলে আমাদের কত আসে সমান সমান x square plus four x plus two x, মানে এই সিক্স এক্সকে বাঙালাম ফোর এক্স প্লাস সিক্স একই কথা প্লাস এইট, এক্স কমন নেই তাহলে এক্স প্লাস ফোর থাকে, প্লাস টু কমন নিলে আমাদের কথা থাকে এক্স প্লাস ফোর, তাহলে এক্স প্লাস ফোর এবং এক্স প্লাস টু এটা আসে, তাই না? তো এখন তুমি মিলাও, তো এই দুইটা থেকে আমাদের কোনটা মিলে এক্স প্লাস টু মিলে, তো আমাদের এটাই হচ্ছে কি তৃতীয় রাশির গসাগু হবে কি এক্স প্লাস টু, এখানেও এক্স প্লাস টু আছে, আগেরটার মধ্যেও কি আছে এক্স প্লাস টু, এই যে আছে, এই যে এক্স প্লাস টু আছে, তার মানে দ্বিতীয় এবং তৃতীয় রাশির গসাগু কত হবে এক্স প্লাস টু, ঠিক আছে, এই যে এক্স প্লাস টু হবে। আচ্ছা, তারপরে আমাদেরকে কি বলছে দ্বিতীয় তৃতীয় চতুর্থ রাশির লসাগু নির্ণয়। এবার কিন্তু লসাগুর কথা বলছে, এই দ্বিতীয় থেকে শুরু, দ্বিতীয় রাশি তৃতীয় রাশি এবং চতুর্থ রাশি, তাই না? এবার কিন্তু লসাগুর কথা বলছে, মানে মিললেও নিতে হবে না মিললেও নিতে হবে, ঠিক আছে? তো সবগুলো আগের মতোই করব, প্রথম হচ্ছে উৎপাদককে বিশ্লেষণ করব, ঠিক আছে? এখন চতুর্থ রাশিকে উৎপাদক বিশ্লেষণ করে আগের যেহেতু দুটো আমরা করে ফেলছি দ্বিতীয় তৃতীয় রাশি, তো এখন আমরা কি করবো চতুর্থ রাশিটা উৎপাদক বিশ্লেষণ করলে কিন্তু পেয়ে যাবো আনসারটা। তো চতুর্থ রাশিকে উৎপাদক বিশ্লেষণ করা যাক, তো এটা আমাদের সমান কত আসে এক্স স্কোয়ার, এবং কি আমরা যদি কমন নেই তাহলে আমাদের x square minus five x minus fourteen, তাই না? তো এখানে উৎপাদক বিশ্লেষণ করতে পারি না, তাই এটি অপরিবর্তন রেখা দেওয়া হলো। তো এখানে দ্বিতীয় তৃতীয় চতুর্থ রাশির লসাগু নির্ণয় করতে আমরা প্রতিটি রাশির উৎপাদক সর্বোচ্চ ঘাত নির্ণয় একটি বহুমিতি করি, তো তাহলে লসাগু আমাদের কত হবে এক্স, এক্স প্লাস ফোর এবং কি এক্স প্লাস টু এবং কি এক্স এক্স মাইনাস ফাইভ এবং কি x square minus five x এবং কি ফোরটিন। তো এটাই আমাদের উত্তর, আশা করি বুঝতে পারছো, এই যে এইটুকু আমাদের উত্তর, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে আমরা তিন নংয়ে চলে যাব। তো তিন নংয়ে আমাদেরকে বলছে যে একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং পরিসীমা হচ্ছে একশো বিশ মিটার। তো এ বাগানের ভিতরে এমন একটি পুকুর আছে যার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি। তো প্রথম প্রশ্ন দেখো, আয়তাকার বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে এবং পুকুরের ক্ষেত্রফল বত্রিশ বর্গ মিটার হলে এর পরিসীমা নির্ণয় করো। তো চলো আনসারটা আমরা দেখি তোমাদের। প্রথমে বলছে কি আয়তাকার বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে। তো আয়তাকার বাগানের পরিসীমা কত দুই গুণ দৈর্ঘ্য পূরণ প্রস্থ, তাহলে একশো বিশ মিটার। তাহলে সুতরাং টু গুণ আমাদের কি থ্রি এক্স প্লাস এক্স একশো বিশ মিটার, তাহলে টু গুণ এটাকে আমরা যোগ করলে আমাদের ফোর এক্স আসে, তাহলে একশো বিশ, তাহলে এই দুটাকে গুণ করলে চার দুগুণে আট, আট এক্স, তাই না? গুণ হচ্ছে একশো বিশ, তাহলে আমাদের এক সমান সমান উপরে যদি একশো বিশ দিয়ে নিচে আট আমরা ভাগ করলে আট পনেরো একশো বিশ, ঠিক আছে, মিটার। তো তাহলে বাগানের প্রস্থ পনেরো মিটারের দৈর্ঘ্য কত তিন গুণ পনেরো, তাহলে পঁয়তাল্লিশ মিটার। তাহলে আয়তাকার বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে পঁয়তাল্লিশ গুণ পনেরো, তাহলে আমাদের ছয়শো পঁচাত্তর বর্গমিটার। অতএব আয়তাকার বাগান ক্ষেত্রফল কত? ছয়শো পঁচাত্তর মিটার বর্গমিটার। এটা আমাদের উত্তর। আচ্ছা, খ নম্বরে আমাদের বলছে পুকুরের পরিসীমা নির্ণয় করতে, ঠিক আছে। তো ধরা যাক পুকুরের প্রস্থ আমাদের ওয়াই মিটার, তাহলে পুকুরের দৈর্ঘ্য কত হবে? Y plus four metre. তো পুকুরের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য পূরণ প্রস্থ। তাহলে আমরা যদি ওয়াই কমন নেই, ওয়াই গুণ হচ্ছে প্লাস হচ্ছে কি ফোর, বত্রিশ, তাই না? তাহলে এটা আমরা গুণ করলে ওয়াই স্কোয়ার এবং কি ফোর ওয়াই মাইনাস হচ্ছে কি আমাদের এই বত্রিশ এই পাশে নিয়ে আসলে কত কি আমাদের মাইনাস হয়ে আসবে বত্রিশ সমান সমান জিরো। তাহলে একটি অর্থাৎ দ্বিঘাত সমীকরণ যা আমরা সমাধান করতে পারি এভাবে, ওয়াই সমান সমান এত, এভাবে হচ্ছে লিখে দিবা, ক্যালকুলেশন করে দিবা, তার আর কিছু না, ঠিক আছে। তো এখানে আমাদের ওয়াই সমান এত, তাহলে পুকুরের প্রস্থ আমাদের ফোর মিটার, দৈর্ঘ্য এমনকি আমাদের এত, এখানে পুকুরের পরিসীমা এত হবে, ঠিক আছে। তাহলে পুকুরের পরিসীমা কত হবে? চব্বিশ মিটার। এটাই আমাদের আনসার। তো এই ছিল এই পর্যন্ত। তারপরে হচ্ছে আমরা চার পাঁচ এবং ছয় সাত আট এগুলো আনসার দেখব। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।